না না, 2,80,000।
2,80,000 টাকা এটার দাম। হ্যাঁ।
এবার একটু প্লাটিনাম কাছের মানুষরা অনেকে বলে যে তোমার ওখানে আছে কিনা, আমি যাবো। হ্যাঁ, আমার এখানে তোমাকে যেতে হবে।
এবার ননদের জন্য 2,80,000 টাকা দিয়ে রিং কিনলেন অপু বিশ্বাস। তিনি বলেন, আমার কাছে আমার ননদ সবচাইতে প্রিয় একজন মানুষ, কারণ সে আমাকে কতটা ভালোবাসে এবং আমি তাকে কতটা ভালোবাসি এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। ওকে আমি অনেক সময় অনেক উপহারই দিয়েছি, কিন্তু ডায়মন্ডের রিং এখনও দেওয়া হয়নি। আমার মনে হলো আমরা তো বেস্ট ফ্রেন্ড, তো বেস্ট ফ্রেন্ড এর হাতে আমার একটা গিফট থাকুক, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই জায়গাটা থেকেই আমার মনে হয়েছে এবার ঈদে ওকে একটা সারপ্রাইজ দেওয়া যেতেই পারে। তাই আমি নিজেই গেলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে, কারণ আমি ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং যখন আমি এই ডায়মন্ডের রিংটা দেখলাম, আমার কাছে মনে হলো এরকম তো আমার একটা আগেও আছে, এরকম একটা যদি ওর হাতে থাকে তাহলে তো খুব ভালো হবে।